কর্তৃপক্ষের আইন অনুযায়ী আপনার ভবন নির্মাণের পূর্বে অবশ্যই কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষের অনুমোদন নিয়েই সেখানে ভবন নির্মাণের কাজ শুরু করতে হয়। তো এইখানকার যে ভবন আজকে যেটাতে অভিযান চলছে, কিছুদিন পূর্বেও আমরা এই কারণেই অভিযান চালিয়েছিলাম যে এটা একটা অনুমোদন বিহীনভাবে তৈরি একটি ভবন এবং তাদেরকে বলা হয়েছিল যে তারা যেন অনুমোদনের জন্য পর্যাপ্ত আইন কানুন মেনে কাজ করার অনুমোদন দেওয়ার পরে শুরু করে। কিন্তু পরবর্তীতে আমরা দেখি যে তারা আসলে আবার পুনরায় কাজ শুরু করে, যার কারণে আমরা আজকেও এসেছি এবং আজকেও এটা অপসারণ করা হচ্ছে এবং তাদেরকে বলা হয়েছে যে পরবর্তীতে তারা যেন এই কাজটি না করে। ক্রমান্বয়ে সকল অবৈধ ভবনগুলোকেই আমরা আসলে হয় নোটিশ বা মামলা বা অপসারণ যে কোনো একটা কোনো না কোনো প্রক্রিয়ায় নিয়ে আসবো।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এটা চলবে। আজকে হয়তো যতটুকু আমাদের সময় কুলাবে সেটুকু করব, কিন্তু অভিযান নিয়মিতভাবে চলবে, সেটা আগামীকালকে বা তারপরের দিন এটা হতেই পারে। আমরা চাই যে বাংলাদেশের মানুষজন আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আইন ফলো করে তারা যেন ভবন নির্মাণ করে। এটুকুই আসলে মূলত আমাদের সকল জনগণের প্রতি বার্তা, যে তারা এত টাকা ইনভেস্ট করছে সেটা যেন প্রথমে অনুমোদনটা নিয়ে যদি করতো তাহলে তার সে অর্থ অপচয় হতো না বা আমাদেরকেও আসলে এই ইয়েটা দিতে হতো না। এটা যেন সবাই একটু মেনে চলেন, এটি আসলে আমরা আশা করছি আপনাদের কাছে।